কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং রাজ্য bjp সভাপতি sukanta majumdar কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কলকাতার আহিরীটোলা ঘাটে ট্রলি ব্যাগে করে মৃতদেহ ফেলে যাওয়ার চেষ্টা এবং পুলিশের হাতে আটক দুই মহিলা এই নিয়ে বলেন,
পুলিশকে কেউ ভয়ই পাচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রী যখনই কোনো মহিলা ঘটিত ঘটনা ঘটছে বা মহিলাদের শ্লীলতাহানি, রেপ এই ধরনের ঘটনা ঘটছে, হয় টাকা দিয়ে কেনার চেষ্টা করছেন, গতকাল ডাক্তারদের টাকা বাড়িয়ে মুখ বন্ধ করার চেষ্টা করলেন, সব কিছু টাকা আর উনি সিভিক ভলেন্টিয়ারের চাকরি বা হোমগার্ডের চাকরি দিয়ে সব ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। স্বাভাবিকভাবে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়ঙ্কর হচ্ছে, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম হচ্ছে। মহিলারা মোটেও সুরক্ষিত নয় এখানে, আমরা বারবার বলে আসছি। একের পর এক ঘটনা, আহিরিটোলা হোক, সল্টলেক হোক, উত্তরবঙ্গের সেই মহিলাকে নগ্ন করে ঘোরানো ঘটনা হোক, আরজিকরের মহিলার ঘটনা হোক বা সন্দেশখালীর ঘটনা হোক, একের পর এক ঘটনা ঘটছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের বেতন বৃদ্ধি এবং মেদিনীপুর মেডিকেল কলেজের সাসপেন্ড হওয়া চিকিৎসকদের সাসপেন্ড প্রত্যাহার করা, বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে রোগী দেখতে পারবেন ডাক্তারেরা, বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে sukanta majumdar বলেন,
একদম এটা ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য মুখ্যমন্ত্রী দেখেছিলেন যে ডাক্তারদের মধ্যে একটা বিরাট ক্ষোভের সঞ্চার হয়েছিল, সেই ক্ষোভটাকে ধামাচাপা দেওয়ার জন্য উনি এই চেষ্টা করছেন। আমার বিশ্বাস যে ডাক্তাররা তো সমাজের, আমাদের সমাজের অন্যতম শিক্ষিত স্তর, সেই স্তরের মানুষেরা অ্যাটলিস্ট এই প্রলোভনে ভুলবেন না বা ভুলে যাবেন না যে আমাদের একটি বোনের সাথে আরজি করে কি ঘটনা ঘটেছিল এবং কি ঘটনা হয়েছিল, কীভাবে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলো তৃণমূল কংগ্রেসের তরফে। স্বাস্থ্য ব্যবস্থার নগ্ন রূপের একটি নিদর্শন আপনারা পেয়েছেন। গ্রামে গ্রামে যান, মানুষ চিকিৎসাবিহীনভাবে ঘুরে বেড়াচ্ছে। জেলায় জেলায় নীল সাদা সুপার স্পেশালিটি বিল্ডিংগুলো, সেগুলো শুধুমাত্র রেফার করার অস্ত্রে পরিণত হয়েছে। ডাক্তাররা প্রাইভেট প্র্যাকটিস করতে ব্যস্ত, বেড নেই, বেডে বসলে পরে পড়লে পরে রুগী নেই, ভয়ঙ্কর পরিস্থিতি।
পানাগড় কাণ্ডে চন্দননগরে তরুণীর মৃত্যুর পুলিশের নজরে স্থানীয় গাড়ির কাটাই ব্যবসায়ী বাবলু। গাড়িতে বাবলু ছাড়াও ছিলেন চারজন, এখনও অধরা অভিযুক্তরা। এই নিয়ে sukanta majumdar বলেন,
মানে একের পর একের এই ধরনের ঘটনা বারবার প্রমাণ করছে। আমি কতগুলো উল্লেখ করলাম, এইটা হয়তো উল্লেখ করিনি আমি। পানাগড়ে যেভাবে ইভটিজিং করে প্রায় কয়েক কিলোমিটার তাকে পিছু ধাওয়া করা হলো এবং তারপরে ভুল রাস্তায় ঢুকে গিয়ে গাড়িটি উল্টে গিয়ে মেয়েটির মৃত্যু ঘটলো, এর জন্য দায়ী কে? কেন ন্যাশনাল হয়ে হাইওয়েতে এতক্ষণে কোনো পুলিশ ভ্যানের দেখা পাওয়া গেল না? তাহলে পুলিশ কোথায় ব্যস্ত, কি করতে ব্যস্ত? পশ্চিমবঙ্গে তার কুম্ভ হচ্ছে না যে সব পুলিশ কুম্ভ সামলাতে ব্যস্ত হয়ে গেছে। তখন তো মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলতো, এখন কেন আপনার পুলিশ রাস্তার মহিলাদেরকে সুরক্ষা দিতে পারছে না? সুটকেসে বন্ধ হয়ে তাদেরকে পড়ে থাকতে হচ্ছে, কখনো গাড়ি উল্টে মারা যাচ্ছে, কখনো শ্লীলতাহানি হচ্ছে, কখনো বৃদ্ধা মহিলা হাড় ছিনতাই হয়ে যাওয়ার পর বলছে পুলিশের কাছে গিয়ে কি হবে, আরজি করে কি হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।